নলহাটির সোনারকুণ্ডু গ্রামের যাতাতে ভাঙা কজওয়ে মরণফাঁদে গ্রামবাসী ও অ্যাম্বুলেন্স চলাচল। বীরভূমের নলহাটি থানার অন্তর্গত সোনারকুণ্ডু গ্রামে এখন আতঙ্কের আরেক নাম সোনারকুণ্ডু সংলগ্ন কজওয়ে। ভাঙাচোরা এই কজওয়েটি এখন রূপ নিয়েছে এক ভয়ঙ্কর মরণ ফাঁদে। প্রতিদিন এই বিপজ্জনক কজওয়ের উপর দিয়ে পারাপার করছেন অ্যাম্বুলেন্স, টোটো, বাইক, অন্যান্য যানবাহন। যেন জীবনের ঝুঁকি নিয়েই চলছে চলাচল। এই কজওয়ের ওপর দিয়ে যেতে হলে গ্রামের ভেতর দিয়েই ঘুরে যেতে হয়, কারণ সেটি এখন একমাত্র সংযোগ পথ। স্থানীয় মানুষ থেকে শুরু করে দূর দূরান্ত থেকে আসা যাত্রীরা সবাই একই প্রশ্ন তুলছেন, কবে এই মরণ ফাঁদ থেকে মুক্তি পাবো আমরা? স্থানীয় দুই বাসিন্দা জানান, প্রায়ই এই পথে ডেলিভারি পেশেন্টদের নিয়ে অ্যাম্বুলেন্স যাতায়াত করে, কিন্তু কজওয়ের এই ভয়াবহ অবস্থায় রোগী ও চালক দুজনই আতঙ্কে থাকেন। তাদের কথা, এই কজওয়ে পার হতে গিয়ে যদি মাঝপথে কিছু হয়, তবে রোগীর প্রাণ বাঁচানো কঠিন। অভিযোগ, বহুবার প্রশাসন ও জনপ্রতিনিধিদের জানানো সত্ত্বেও এখনো পর্যন্ত কজওয়ের মেরামতির কাজ শুরু হয়নি। প্রতি বছরই আশ্বাস মিলছে, কিন্তু কাজের দেখা মেলে না। প্রায় 100 ফুটের বেশি লম্বা এই কজওয়েটি এখন পুরোপুরি বিপজ্জনক। অনেকেই বাধ্য হয়ে ঘুরপথে প্রায় 2 কিলোমিটার অতিরিক্ত পথ অতিক্রম করছেন। স্থানীয়দের একটাই অনুরোধ, আমরা কবে নিরাপদে চলতে পারবো? Bureau report, Tarapith TV.
কিভাবে যাবে? কষ্ট করে যেতে হচ্ছে। এখন না গেলে সেই বদরা পাক দিয়ে যেতে হবে, কিংবা এই চামটি বাগান হয়ে যেতে হবে, তাতে রোগী মরে যাবে।
অনেক দূর।
এটা যদি কিছু করে সংস্কার, তাহলে।
তাও কতদিন থেকে এই ব্রিজ ইয়ে আছে?
অনেক দিন থেকে এইভাবে আছে।
এখনো পর্যন্ত কোনো সুরাহা মেলেনি। কি চাইছেন আপনারা?
এখানে হোক নতুন করে।
তাও প্রায় কতজন যাতায়াত করে এই দিয়ে?
ও কতজন বলবো, লাখ লাখ লোক যায় রাস্তা।
এটা একটা মেন পথ, এটা মেন।
মেন।
এখন তো ভয়ঙ্কর রূপ নিয়েছে।
জল নদী ভরে গেলে তখন ওইদিকে পাক দিয়ে যেতে হয়।
খুবই কষ্ট।
বহুত কষ্ট।
আপনার নাম?
তাপস নাইক।
আপনার বাড়ি?
সোনারপুর।
বর্ষার আগে, বর্ষার আগে।
এই অবস্থায় রয়েছে?
এই অবস্থায় রয়েছে।
এই ব্রিজ দিয়ে অ্যাম্বুলেন্স বা কিছু?
অ্যাম্বুলেন্স যায় এবং সাধারণ গ্রামের মানুষ, বহু গাড়ি, টোটো, মোটরসাইকেল ইত্যাদি যায়।
এখন কি চাইছেন?
আমরা চাইছি যাতে সুন্দর ভালো হোক, যাতে অ্যাম্বুলেন্স পার হয়ে যায় এবং সাধারণ মানুষ টোটো টোটো নিয়ে যেতে পারে, মোটরসাইকেলে যেতে
এই যে যারা রুগীরা আছে, তাদের তো যেতে হচ্ছে হসপিটাল।
যেতে মানে খুব কষ্ট করে বোদরা হয়ে পাক দিয়ে যেতে হয়।
তারা কিভাবে? ঘুরে যেতে।
খুব কষ্ট। যেমন ডেলিভারি, হ্যাঁ, এবং অন্যান্য রোগীদের পক্ষে খুব কষ্টকর। তখন তো রামপুরহাট দিয়ে এই নলহাটি হয়ে যেতে হয়, এটা ভাঙা থাকাতে এবং যাওয়া যেত খুবই অসুবিধা।
হালকা ভাঙা আছে না প্রচুর ভাঙা আছে একদম?
ভাঙাটা দেখতেই তো পেয়েছেন কতটা বড় রকম। বড় ধরনের কাজ করতে পারলে ভালো হয়, কারণ এখানে তো আপনার লোড যেতে সব সময়।
যে টোটো যেছে, টোটোতে যাত্রীরা যেছে, হ্যাঁ, অ্যাম্বুলেন্সে যাত্রীরা যেছে, অ্যাম্বুলেন্স তো পার হয়, এর আগেও পার হয়েছে।
আপনার নাম?
ওইখানে এর আগে চলেন, দেখতে পাবেন ওইখানে কত বড় একটা।
আপনার নাম?
আমার নাম অর্জুন।
আপনার বাড়ি?
বাড়ি সোনারপুর।
কোন থানা পড়ছে?
নলহাটি থানা।
এটা কি নলহাটি থানা এবং রামপুরহাট থানা মাঝামাঝি পড়ছে?
মাঝামাঝি পড়ছে।
ওই পাশের গ্রামটা কি?
পাশের গ্রামটা হচ্ছে আয়াস এবং আননগর। ওইটার আগে হচ্ছে আননগর, এইটা হচ্ছে আননগর, আর ওইটা হচ্ছে আয়াস।
আর এই দিককারটা কি?
এইটা হচ্ছে সোনারকুন্ড।
সোনারকুন্ড। ওটা নলহাটি থানা পড়ছে।
নলহাটি থানা।